এই গরমে কারেন্টের বিল দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, সেই টিপস দেখার পরে তোমাদের কারেন্ট বিল তো কম আসবেই, আর সাথে কষ্টটাও কম হবে। আর বন্ধুরা, আজকে দারুণ দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করবো, কিভাবে কারেন্টের বিল কম আসবে, শুধুমাত্র আজকে তোমাদের এই টিপসগুলোই বলবো। গরমে কারেন্টের বিল বেশি আসছে, সুইচ বোর্ডে টিপ লাগিয়ে দিন, চমকে যাবেন। বন্ধুরা, সুইচ বোর্ডে টিপ লাগানোর সাথে সাথেই কিন্তু কারেন্টের বিল কম আসবে। বন্ধুরা, পুরোনো তালা ফেলে দেওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। বন্ধুরা, ঘন্টার কাজ মিনিটে হওয়ার মতন টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করবো, একদম চমকে যাওয়ার মতন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কত কত টাকা তোমাদের সংসারে আমি বাঁচিয়ে দিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। ঘন্টার কাজ মিনিটে কি করে করবে আর সংসারে হাজার হাজার টাকা বাঁচাবে কি করে, সেই টিপসগুলো নিয়ে আজকে চলে এলাম। এরকম পুরোনো তালা ফেলে না দিয়ে বন্ধুরা, ঘরে একটা কোনায় রেখে না দিয়ে এটাকে ইউজ করুন। কিভাবে ইউজ করবেন দেখেন, ঠিক এইভাবে দুটো তিনটে ধূপকাঠি গুঁজে একটা নিচে প্লেট দিয়ে দিন আর সামান্য একটু পানি দিয়ে দিন। দেখুন তো কত সুন্দরভাবে ধূপকাঠি স্ট্যান্ড তৈরি হয়ে গেল। বলুন তো এই টিপসটা কেমন লাগলো? দারুণ টিপস কিনা বলেন? এইরকম ভাবে ধূপকাঠি স্ট্যান্ড বানিয়ে নিয়ে তারপরে প্লেটের মধ্যে সামান্য জল দিয়ে দিন, দেখবেন বন্ধুরা একদম চমকে যাবেন। এবার বলবে ঘন্টার কাজ কিভাবে মিনিটে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে ধূপকাঠির ছাইগুলো পরে যদি ঘরটা নোংরা হতো তাহলে কত টাইম চলে যেত তোমাদের। এবার কি হবে, ধূপকাঠিটা শেষ হবে, প্লেটটাকে বার করবে, প্লেটটাকে ধুয়ে নেবে, ব্যাস তোমাদের ঘন্টার কাজ মিনিটে। এবার দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়েছি আজকে, ঠিক আছে? এই ভাত বসালে বেশিরভাগ সময় ভাতের ফ্যান পড়ে, ভাত সিদ্ধ হতে ঘন্টা লেগে যায়। তো ভাত সিদ্ধ হবে তাড়াতাড়ি আর মিনিটেই হয়ে যাবে, সেটা কিভাবে দেখো। ভাত বসানোর সাথে সাথে নিয়ে নাও এক চামচ লবণ আর তারপরে নিয়ে দাও দু ফোঁটা সর্ষের তেল। দেখো বন্ধুরা, একদম মিনিটের ভাত, এই ঘন্টার ভাত মিনিটে হবে, যা ভুল বলে ফেললাম। এবার দেখো বন্ধুরা, বাটির উপরে একটা হাতা রেখে দাও, তাহলে ভাতের ফ্যানটা উতলে পড়বে না, তাড়াতাড়ি করে কাজ হবে আর তোমাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। এবার দেখো এরকম ফেলে দেওয়ার চশমার বাস্কে আমি কি খেল খেলি। দেখো এরকম ফেলে দেওয়ার চশমার বাস্কটা আমরা সবাই ফেলেই রেখে দিই বা বাচ্চারা খেলে নষ্ট করে দেয়। তো ওগুলো না ফেলে দিয়ে বন্ধুরা, ঘরের যত পেন আছে, ছোটো ছোটো কাঁচি, স্ক্রুড্রাইভার এর মধ্যে ভরে রেখে দাও। যখন দরকার লাগবে মনে পড়বে আমার যে ওইরকম চশমার বাক্স অমুক জায়গায় রাখা আছে, গিয়ে চট করে নিয়ে নেবে। কিন্তু যদি এটা সিঙ্গেল সিঙ্গেল রাখা হতো তাহলে আর মনে থাকতো না। তো ঘন্টার কাজ মিনিটে কি করে হলো দেখলে তো। এবার দেখো বন্ধুরা, তোমাদের আরো চমকে দেওয়ার ভিডিও শেয়ার করি কিভাবে। দেখো, আমরা সবাই ঘরে থাকি কিন্তু আমরা ভুলে যাই যে আমরা ঘরে আছি। আমরা ভাবি আমরা কোনো ফাইভ স্টার হোটেলে আছি, যেইটার কারেন্টের বিল ফাইভ স্টার হোটেলের মালিক দেবে, আমরা দেবো না। তো এই ভুল যাদের ঘরে হয় তারা কিন্তু কি করবে, কালারিং সুইচ বোর্ডে টিপ লাগিয়ে দাও, আর তারপরে কি করবে সেটা বলি, আর কেন লাগাবে সেটাও বলি। এরকম ছোট ছোট টিপ সুন্দর সুন্দর পাওয়া যায় দেখবে বন্ধুরা, কালারিং টিপ টিপ আমি কিন্তু এখানে সবকটা হলুদ রঙের টিপ লাগিয়েছি। এবার তোমাদেরকে বলি টিপের মধ্যে আমি কি লিখছি। হ্যাঁ, টিপের মধ্যে কি লিখছি দেখো, তোমাদেরকে সামনে থেকে দেখাই কি কি লিখেছি, অবশ্যই দেখাবো। এই দেখো, আমি সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আছে একটাই ফ্যান, এফ লেখা, এইচ লেখা আছে হল রুমের লাইট, বি লেখা আছে বেল বেল আর সি লেখা আছে চার্জার। তো দেখো এখানে আমি লিখে রেখে দিয়েছি সুন্দর করে। লাইটে সুইচ খুঁজতে টাইম লাগবে না, আর নাম্বার পড়লেই সঙ্গে সঙ্গে সুইচটা বন্ধ করে দেবে। এতে কি হবে, কারেন্ট সঞ্চয়টা অনেক হবে। তারপরে অনেক বাচ্চারা ভুলে যায়, সেই বাচ্চাদের জন্য এটা কিন্তু এক নম্বর টিপস। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। এবার বন্ধুরা দেখো, তোমাদের আরেকটা চমক দেওয়া ভিডিও শেয়ার করছি, তোমরা একদম চমকে যাবে। এরকম পুরনো চশমার বাস্ক ফেলে না দিয়ে এর মধ্যে প্যাড ভরে নিন, দুটো তিনটে প্যাড ভরে নিন বন্ধুরা, দেখবেন চমকে যাবেন।
কিভাবে চমকাবেন সেটা বলি। এই যে আমরা মলে যাই, শপিংয়ে যাই, অন্য কোনো জায়গায় ঘুরতে যাই, তখন কি হয়, প্যাডের প্যাকেটটা যতই আমরা কাগজ দিয়ে পেঁচিয়ে নিয়ে যাই, লোকে কিন্তু বুঝেই যায় যে ওর মধ্যে প্যাড আছে। বাথরুমে যাওয়ার সময় লোকে বুঝে যায়। কিন্তু দেখো, এই চশমার খাপের মধ্যে যদি আমরা প্যাড রেখে দিই, আমরা যদি হাতে করে নিয়েও ঘুরে বেড়াই, কেউ বুঝতে পারবে না যে ওটার মধ্যে প্যাড আছে। লোকে ভাববে কি ওটার মধ্যে চশমা আছে, তাই না বলো? তাহলে আমাদের লজ্জাটাও বেঁচে যাবে আর লোকের সামনে মান সম্মান হানি হবে না। তো দেখো, এরপরে তোমাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করি। তোমাদের কার কার বাড়িতে এসব আকাম কুকাম হয় বলো তো? আমার বাড়িতে আমাদের বাচ্চারা করে বলে আমি কিন্তু একটা দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করি, বাচ্চাদের হাত থেকে সুতো কি করে বাঁচাবে। দেখো, এরকম ডাবল গাম টেপ নিয়ে নেবে আর যে কোনো একটা সুন্দর কন্টেনারের মধ্যে এইভাবে টেপ লাগিয়ে নেবে। টেপ লাগিয়ে নিয়ে ঢাকনাতেও লাগাবে ছোট টেপ আর ডিব্বাতেও লাগাবে। এরপরে কি করবে, ঢাকনার মধ্যে যখন টেপ লাগানো কমপ্লিট হয়ে যাবে, এরপরে যত ঘরে সুতো আছে সব সুতোগুলো নিয়ে এক জায়গায় করবে আর তারপরে এইভাবে এক দুই তিন চার করে প্রত্যেকটা সুতো এর মধ্যে লাগিয়ে দেবে। তারপরে কি হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এইভাবে টেপ লাগানোর পর তারপরে কি করবে বন্ধুরা, দেখবে ঘন্টার কাজ মিনিটে আর চমকেই যাবে তোমরা। দারুণ টিপস, তোমরা একদম চমকে যাবে। এবার দেখো, আমি কিন্তু সমস্ত টেপ লাগিয়ে নিয়েছি। আর এটা লাগানোর উদ্দেশ্যটা হলো বন্ধুরা, এটার আঠা থাকার কারণে কিন্তু বন্ধুরা একটা ফোঁটাও সুতো এদিক ওদিক হবে না, এক জায়গায় স্টিল দাঁড়িয়ে থাকবে আর পড়বে না। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরোপুরি সুতোটাকে লাগিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাই, দেখো আমি কিন্তু উল্টে দেখালাম তোমাদের, একটাও সুতো কিন্তু পড়েনি। আর এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটার মধ্যে যত সুই আছে সব সুইগুলো এর মধ্যে চিপকে দাও, তাহলে আর কখনো এই সুই আর সুতো খোঁজার জন্য ঝামেলা করতে হবে না। সুতো নিয়ে আর ঝামেলা হবে না বন্ধুরা। সুতো কিন্তু এইভাবে তোমরা অর্গানাইজ করে রাখতে পারবে, বাচ্চাদের হাত থেকে বাঁচাতে পারবে, আর এইভাবে তোমরা কিন্তু খুব সুন্দর গুছিয়ে রেখে দিতে পারবে। দেখো দারুণ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই এটা তোমাদের কাজে লাগবে। আমি আগেও অনেকবার শেয়ার করেছি, কিন্তু এরকম ক্লিন করে আমি ভিডিওটা বানাতে পারিনি। আজকে কিন্তু খুব পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ভিডিওটা শুট করেছি। তো দেখো বন্ধুরা, দারুণ একটা টিপস কিন্তু এটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে আর তোমাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি, দারুণ টিপস, দেখলে কিন্তু তোমরা অবশ্যই অবাক। এবার দেখো বন্ধুরা, এই যে পুরনো চুড়ি পড়ে থাকে, এই চুড়িগুলো দিয়ে আমি একটা দারুণ ডিজাইন তোমাদের বানিয়ে দেখাই। দেখো এই যে টেবিল ক্লথের বা বিছনার চাদর বা কোনো কিছু ঢাকনা দিয়েছো, এই রকম করে থাকে ঝুলানো। তো কি হয়, ঘষা লেগে লেগে এটা সরে আসে, সামনের দিকে পড়ে যায় আর দেখতেও খারাপ লাগে। তো বার একরকম স্টিল বসে থাকবে, সেই রকম তোমাদের সাথে টিপস শেয়ার করি। দেখো একটা চুড়ির মধ্যে গার্ডার করে এইভাবে রেখে দাও বন্ধুরা, দারুণ হবে। একটা কোনাও, প্রত্যেকটা কোনায় করতে হবে কিন্তু, একটা কোনাও বাদ যাবে না। আর এরকম করে দিলে টেবিল ক্লথ টাইট হয়ে যায় আর সামনে পিছনে পড়তে পারে না। তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে, তোমাদের ঘন্টার কাজ মিনিটে করতে পারবে, সারাদিন তোমাদের এর পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না। বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা আছে সেই বাচ্চারা কিন্তু এরকম করে থাকে, এরকম টেবিলে ক্লথের টান দেয়, বিছানা চাদর টান দেয়, এরকম যাদের ঘরে এরকম বাচ্চারা টান দেয় তারা এটা করে রেখে দিও, তাহলে কিন্তু টেবিল ক্লথ সেট হয়ে বসে থাকবে, নড়বে না চড়বে না, এক জায়গায় স্টিল বসে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে বলি দারুণ একটা টিপস, এটা না সবাই করে থাকে আর সবার সাথে এটাই হয়। আমার সাথে শুধু আগে হতো, এখন আমি একটা হ্যাক দেখার পরে আমি তোমাদের সাথে সেই হ্যাকটা ট্রাই করছি। দারুণ হ্যাক এটা, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখছি এটাতে কাজ হয় কিনা। তো দেখো বাটার আমরা কাটি যখন এরকম করে কিউব করে কাটি, তো অনেকটা বাটার কিন্তু বেরিয়ে যায় বন্ধুরা। ধরো আমাদের দরকার হাফ চামচ বাটারের, কিন্তু কিউব করে কাটার কারণে এক চামচ বেরিয়ে যায়। তো এটা কি করে আমরা কম করে চামচের মাপ হিসাবে আমরা বাটার নিতে পারবো সেই টিপসটা তোমাদের শেয়ার করে। দেখো এরকম একটা চা চেকনি নিয়ে নেবে, এবার চা চাকনিটাকে সোজা করে বাটারের উপরে এইভাবে ঘষা দেবে বন্ধুরা। এবার তোমরা দেখো কত সুন্দরভাবে অল্প অল্প করে বাটার উঠছে বন্ধুরা, দারুণ লাগছে আমার টিপসটা, দারুণ। কিন্তু আমি ফার্স্ট টাইম একটা ট্রাই করছি, কিন্তু আমি ভাবতে পারিনি এই হ্যাকটা এতটা কাজ করবে। এবার দেখো আমার এক চামচ বাটারেরই দরকার ছিল, আমি কিন্তু এক চামচ বাটারই বার করতে পেরেছি, আমার কিন্তু একটুও বাটার ওয়েস্ট হয়নি। ওই জন্য বন্ধুরা তোমাদের বলি, এরকম যে বাটির মধ্যে আমরা বাটার ফ্রিজে রেখে থাকি, এই বাটির মধ্যেই কিন্তু আমরা চামচ দিয়ে এই হ্যাকটাকে বার করে নিতে পারি, মানে চা ছেঁকনি দিয়ে, হ্যাঁ এই বাটারটাকে বার করে নিতে পারি। প্লেটের কোনো দরকার পড়বে না। যদি প্লেটে আমরা এই কাজটা করতাম, যেটা তোমাদের প্রথমে দেখালাম, দেখো প্লেটের মধ্যে অনেক বাটার লেগেছিল কিন্তু, তো বাটির মধ্যেই করবে, কোনো অসুবিধা হবে না, তোমাদের বাটার বেঁচে যাবে, যতটুকু প্রয়োজন ততটুকুই বেরোবে। বাটারের কিন্তু অনেক দাম বন্ধুরা, ঠিক আছে। এবার এই একটা বাটার কিন্তু এক মাস চালাতে পারবে তোমরা যদি এইভাবে এই টিপসটা ফলো করো। বাটার এইভাবে বার করলে বন্ধুরা বাটারটা নরমও হয়ে যায়, আর ব্রেডের মধ্যে লাগাতে কিন্তু দারুণ সুবিধা হয়। ভালো টিপস এবার তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, দারুণ একটা টিপস। ওষুধ খাওয়ার পরে ওষুধের বোতলগুলো আমরা ফেলে দিই বা বিক্রি করে দিই, কিন্তু ঢাকনাগুলো যেন অনেক কাজের। সেটা কিরকম দেখো, লাউয়ের ছিলকা ছাড়ানোর সময় আমাদের কিন্তু অনেকটা করে লাউ বেরিয়ে যায় বন্ধুরা। তো যাতে কম বেরোয় লাউয়ের ছিলকা, ঘন্টা না লাগে এই লাউয়ের ছিলকা ছাড়াতে বা লাউ কাটতে, এরকম টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দারুণ টিপস, একদম মিনিটের মধ্যে লাউ কাটাও হয়ে যাবে, লাউয়ের ছিলকাও ছাড়ানো হয়ে যাবে। এবার অনেকে লাউয়ের বাকলা খায়, আজকে আমি লাউয়ের বাকলাটা খাবো না বলে কিন্তু এইভাবে ছাড়াচ্ছি, আমার পুরো লাউটাই কিন্তু কাজে লেগে যাবে। এরকম দেখো ওষুধের যে ঢাকনাটা, ওটা দিয়ে কিন্তু আমি এরকম স্ক্রাব করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে লাউয়ের ছিলকাগুলো পুরো পরিষ্কার করে উঠে গেছে, একদম দারুণভাবে উঠেছে বন্ধুরা। দেখো তোমরা, তোমরাই দেখো, আমি পিস করে নিয়েছি। আর এবার দেখাবো তোমাদের বন্ধুরা এটাকে কিভাবে আমি কাটবো, তাড়াতাড়ি কাটা হবে। আমরা কি করি, বটিতে বসে ঘন্টার পর ঘন্টা কাটতেই থাকি কাটতেই থাকি কাটতেই থাকি, দেরি হয়ে যায় আর টাইমটাও নষ্ট হয়। তো এরকম গ্রেটার থাকে বন্ধুরা ঘরে, আমার ঘরে আছে, তোমাদের যাদের ঘরে এরকম গ্রেটার আছে, গ্রেটারে করে ঘষে লাউ কাটো বন্ধুরা, একদম তাড়াতাড়ি কাটা হবে, মিনিটের কাজ হয়ে যাবে ঘন্টার কাজটা। আর এই লাউয়ের গ্রেটারে কাটার কারণে কিন্তু সমান মাপ হবে, একটাও কম বেশি হবে না, এক রকম মাপে কাটা হবে, আর একদম তোমাদের মিনিটে হয়ে যাবে ঘন্টার কাজ। তো দারুণ একটা মাছ সহজে ভিজতে চায় না, মাছ সহজে খুলতে চায় না, বা মাছ সহজে নরম হয় না।
বার করার পর
দেখো প্রথমে ফ্রিজে যখন মাছটা থাকবে তখন দেখবে বাটির এটা বাটির নিচের দিকটা আলাদা পার্ট থাকে আর উপরের দিকটা আলাদা পার্ট থাকে। তো যখনই মাছ ভেজাবে সবসময় উপরের দিকটা নিচে করবে আর নিচের দিকটা উপরে করে এরকম জলে ভেজাবে, আর জলটা যেন পুরো একদম যতটা মাছ আছে তার উপরে, মানে জলের নিচে ডুবে থাকে সবসময়। আর তারপরে কি করবে, এক চামচ লবণ দিয়ে দেবে। বন্ধুরা দেখো দেওয়ার সাথে সাথে বেশিক্ষণ হয়নি, চার পাঁচ সেকেন্ড হয়েছে, আর দেখো কিভাবে মাছগুলো ভকভকিয়ে খুলে যাচ্ছে। মাছ কিন্তু যখনই এরকম ভেজাবে, উল্টো দিকে ভেজাবে, আর তারপরে জল বেশি নেবে আর লবণ দিয়ে ভিজিয়ে দেবে, দেখবে সেকেন্ডের মধ্যে মাছ ছেড়ে যাচ্ছে, যতই বরফ হোক না কেন। এবার তোমাদের সাথে সেকেন্ড টিপস শেয়ার করি। দেখো আমার ফ্রিজটা কিন্তু এটা ডিপ, আমি কিন্তু তোমাদের এই ফ্রিজের ভিডিও দু সপ্তাহ আগে পোস্ট করেছিলাম, তো ওটা অন্য ছিল আর আজকেরটা কিন্তু অন্য। তো দেখো এক ফোঁটাও কিন্তু আমার ডিপে বরফ নেই।
আমি কোন টিপস ফলো করেছি যেই টিপসের কারণে দু সপ্তাহ ধরে ডিপে কিন্তু
একটুও বরফ হয়নি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে সলিউশনটা তোমাদের দেখাই, তারপরে বলছি। সবার প্রথমে নিয়ে নিতে হবে বন্ধুরা লেবু। লেবুর মধ্যে সামান্য সর্ষের তেল দেবে, সর্ষের তেল দিতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু হবে না বন্ধুরা। এটাতে কিন্তু সর্ষের তেল দিতে হবে, সাদা তেল বা নারকেল তেল বা অলিভ অয়েল কোনোটাই কাজ হবে না, এটাতে একমাত্র সর্ষের তেলই কাজ হবে। তো দেখো সর্ষের তেলের মধ্যে লেবুটাকে ভালো করে ভিজিয়ে নেবে এইভাবে, মানে এভাবে দেখো আমি আঙুল দিয়ে ম্যাশ করছি, পুরো সর্ষের তেলটা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে। এবার এটাকে সাইড করে রাখি, রেখে তোমাদেরকে আমি বলবো যে এই লেবু আর সর্ষের তেল দিয়ে আমি কি করব।
তোমরা অনেকেই এরকম প্যাকেট আটা খেতে খেয়ে থাকো, আমিও কিন্তু প্যাকেট আটা খাই। এটা কিন্তু গণেশের আটা ছিল, আশীর্বাদও খাই কখনো কখনো, যখন যেটা পাই নিয়ে আসি, কিন্তু প্যাকেট আটাই আমরা খাই। তো প্যাকেট আটাটাকে কি করবে, আটা নেওয়ার পরে আটার প্যাকেটটাকে ফেলবে না, প্যাকেটের মধ্যে কি করবে দেখো, দুধার ভালো করে কেটে নেবে, মাঝখানে যে বড়াটা থাকে ওটাকেও কাটবে সমান লেভেলে। তারপরে বন্ধুরা কাটার সময় মনে রাখবে যাতে ফ্রিজের মাপে হয়, আর সমান করে কাটবে যাতে কোনো দিক এবড়ো খেবড়ো না থাকে। এবার প্যাকেটটা কেটে ফেলেছি, কেটে দেখো এবার খুলে ভিতরটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, কারণ আটা মাটা লেগে থাকতে পারে। এবার কি করবো শোনো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শুধু দেখো আর অবাক হয়ে যাবে আর চমকে যাবে তোমরা, এটা দিয়েও কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা দিয়েও সম্ভব। দেখো লেবুর মধ্যে তেল লাগিয়ে আমি কিন্তু ভালো করে এই আটার প্লাস্টিকে মাখিয়ে নিয়েছি। সুন্দর করে মাখামাখি করার পর এটাকে কিন্তু এক পাশেই লাগাতে হবে, দুপাশ লাগাবে না বন্ধুরা। যে পাশটা নিচের দিকে রাখবে সেই পাশটাই লাগাবে, উপরের দিকটা কিন্তু প্লেন রাখতে হবে, এক পাশ লাগাবে। এবার দেখো তোমাদের দেখাই, এই যে ফ্রিজটা আমার কিন্তু আগের থেকে অল্প একটু প্রলেপ দিয়ে রেখেছিলাম, একটা প্রলেপ দিয়ে হালকা ড্রাই হয়েছে, তারপরে কিন্তু সেকেন্ড প্রলেপটা আমি দিচ্ছি। প্রথমে একটা প্রলেপ দিয়ে গেছিলাম, দিয়ে কিন্তু আমি ফ্রিজ ডিপটা বন্ধ করে ফ্রিজ বন্ধ করে আমি কিন্তু কাজ করছিলাম এতক্ষণ। এবার সেকেন্ড প্রলেপটা দিচ্ছি, দেখো সেকেন্ড প্রলেপটা দেওয়ার পরে আমি কি করবো সেটা তোমাদেরকে বলি। এবার আমি দেখো এইটা রেখে তারপরে কিন্তু আমি ফ্রিজের মধ্যে সমস্ত জিনিসগুলো রাখবো। অবশ্যই নিচের দিকটা রাখবে যেখানটায় তুমি আর কি লেবু আর সর্ষের তেলটা রেখে। ফ্রিজ বারবার খুললে পড়লে কিন্তু বন্ধুরা ফ্রিজে কারেন্টের বিলটা বেশি আসে। আর এই যে বরফ মাছের সাথে যখন সেটে থাকে, ফ্রিজের যেই বক্সটা থাকে ওর সাথে কিন্তু টিফিন বক্সগুলো সেটে থাকে, সেটে থাকার কারণে কিন্তু বন্ধুরা ফ্রিজে কারেন্টের বিলটা অনেকটাই বেশি আসে, কারণ ফ্রিজের দরজা খুলে রাখতে হয়। তো বন্ধুরা এই কাজটা কখনোই করবে না, বারবার ফ্রিজের দরজা খুললে বন্ধ করলে কিন্তু কারেন্টের বিলটা অনেকটা বেশি আসে। ডিপ ফ্রিজে যাতে বরফ না জমে তার জন্য কিন্তু এই উপায়টা তোমরা ব্যবহার করতে পারো। এরপরে দেখো বন্ধুরা চলে আসবো বর্ষার একটা দারুণ টিপস নিয়ে। এই যে বর্ষার সময় কিন্তু লঙ্কা আর লেবু ভীষণ পরিমাণে পচে যায়, আর দেখো লঙ্কার দামও কিন্তু সেরকম কমে গেছে, আর লেবুর দাম তো আরো বেশি কমে গেছে। এখন কিন্তু লেবু তোমরা স্টোর করে রাখতে পারবে অনেকদিন, সেই টিপসটা তোমাদের বলবো। আগে লঙ্কা টিপসটা দেখিয়ে নিই বন্ধুরা। বাজার থেকে লঙ্কা নিয়ে এসে লঙ্কাটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে নেবে শুকনো কাপড় দিয়ে মুছে, আর তারপরে যেটা কাজটা করবে এই লেবুর মধ্যে সরি লঙ্কার মধ্যে সামান্য সর্ষের তেল মাখিয়ে দেবে। সুন্দর করে মাখানোর পরে যে কোনো কন্টেনারের মধ্যে সুতির রুমাল নেবে, রুমালটা কিন্তু সুতির থাকতে হবে অবশ্যই। আর যে কোনো সুতির রুমালের মধ্যে এইভাবে স্টোর করে বন্ধুরা রাখতে পারবে, একটা লঙ্কাও পচবে না, এটা আমি গ্যারান্টি সহকারে তোমাদের সাথে বলছি, কারণ এই টিপসটা আমি সব সময় ফলো করি, তোমরাও এই টিপসটা ফলো করতে পারো। কি করবে, লঙ্কাটাকে প্রথমে আইনে প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে শুকিয়ে নেবে, তারপরে বোটাগুলোকে ছাড়াবে, তারপরে কিন্তু তেল মাখিয়ে এইরকম ভাবে একটা কাগজের মধ্যে টিস্যু ব্যবহার করতে পারো তোমরা এখানে কাপড়ের বদলে, কিন্তু আমি কাপড়টা ব্যবহার করি, টিস্যু ভিজে যায়, কাপড় কিন্তু ভিজে যায় না। তো এরপরে ঢাকনার কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে ফ্রিজে রেখে দাও, অন্তত এক মাসের লঙ্কা শুকোবে না বা পচবে না। এবার দেখো বন্ধুরা, লাউ কিন্তু বোঝা যায় না বাইরের থেকে যে লাউটা কচি কি বুড়ো, বোঝা যায় না। তো লাউ বোঝা যায় না কচি কি বুড়ো কিভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, সবার হাতে কম বেশি নখ থাকে, তো নখ দিয়ে হালকা হাতে একটা খোঁচা দিলে লাউয়ের মধ্যে দেখবে কষ বেরিয়ে আসছে লাল লাল। যদি দেখো কষ বেরোচ্ছে না তাহলে ভাববে লাউটা বুড়ো বয়স হয়ে গেছে, লাউটা কচি না। অনেক সময় কি হয়, ছোট লাউ দেখে আমরা নিয়ে আসি, ভাবি কচি, কিন্তু না, সেই লাউটা বুড়ো বেরোয়। তো তোমাদেরকে শেয়ার করে দিলাম যে কিভাবে লাউ চিনবে, এরকম খোঁচা মারবে, যদি দেখো যে লাল কষ বেরোচ্ছে তাহলে ভাববে লাউটা কচি আর মানে ভালো মিষ্টি। বুড়ো লাউ যদি হয় তাহলে কিন্তু নোকে ঢুকবে না, আর যদি কচি লাউ হয় তাহলে একদম তাড়াতাড়ি ঢুকে যাবে। বুড়ো লাউ হলে বেশি কষ বেরোবে, আর কচি লাউ হলে কিন্তু হালকা কষ বেরোবে, যেটা তোমরা বুঝতেও পারবে না। তোমরা দেখো কি সুন্দর একদম কষ বেরোয়নি, তার মানে এটা কচি লাউ। যদি এখানে বেশি কষ বেরোতো তাহলে কিন্তু এটা বুড়ো লাউ হতো। তো টিপসটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। এবার দেখো লেবু কিভাবে সংরক্ষণ করবো। এই যে এতগুলো লেবু মাত্র কুড়ি টাকা দিয়ে এনেছি বন্ধুরা, বিশ্বাস করো। আরো একটা ছিল পরে পেয়েছি বেসিনের মধ্যে। তো এখানে চার জোড়া করে লেবু, এত বড় বড় লেবু, চারটে করে কুড়ি টাকা। সবার প্রথমে নিয়ে নেবে বন্ধুরা একটা কন্টেনারে পানি, আর তারপরে সেই পানির মধ্যে ব্যবহার করবে হোয়াইট ভিনিগার, যদি ঘরে থাকে তো হোয়াইট ভিনিগার ব্যবহার করবে। তো পানির মধ্যে ভিনিগার মিশিয়ে ভালো করে তারপরে কিন্তু লেবুগুলোকে ডুবিয়ে দিতে হবে, আর ততক্ষণ পর্যন্ত পানি ঢালতে হবে যতক্ষণ পর্যন্ত লেবুগুলো ডুবে না যায়। আর তারপরে কন্টেনারের ঢাকনাটা বন্ধ করো, বন্ধ করে নিয়ে যাও ফ্রিজে। ফ্রিজের মধ্যে রেখে ছ মাস ধরে লেবু খাও, কোনো প্রকার লেবু শুকোবে না, পচে যাবে না, লেবু নষ্ট হবে না। তোমরা কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারো, দারুণ একটা টিপস, আমি কিন্তু সবসময় করি, কারণ এখন লেবুর দাম একটু কম আছে বৃষ্টির কারণে। বৃষ্টি শেষ হলে গরম পড়লে লেবুর দাম
অনেক বেড়ে যাবে, তাই লেবু।
কিন্তু তোমরা এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারো ফ্রিজে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ।